চলতি বছরের মে মাস থেকে রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে আরও 500 টাকা, অর্থাৎ আরও 1000 টাকা করে পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে কান্দিতে সভা মহিলা তৃণমূলের।
সভার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ kandi ব্লক ও kandi শহর মহিলা তৃণমূলের। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এতেই খুশি মহিলা তৃণমূল নেতৃত্ব। শনিবার বিভিন্ন জায়গার পাশাপাশি কান্দিতেও সভা করে মহিলা তৃণমূল নেতৃত্ব। এদিন kandi ব্লক ও kandi শহর মহিলা তৃণমূলের পক্ষ থেকে ব্লক অফিসের সামনে হয় সভা।
এখান থেকে বার্তা, মহিলাদিকে যে বার্তা দিলাম সে বার্তা হলো মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্যে মহিলাদিকে সাফল্য মণ্ডিত করার জন্য উদ্দেশ্য নিয়ে দিয়েছে 500 টাকা থেকে 1000 টাকা, 1000 টাকা থেকে 1200 টাকা এবং সেবিক ভলেন্টিয়ার এবং যারা মিড ডে মিলে রান্না করে সমস্ত স্তরের যে মহিলাদের বেতন ভিত্তিক একটা ব্যবস্থা করেছে।